Swarnalatar_Ranna_Ghar আজ বানাবো ভাপা পিঠের রেসিপি। তো তোমরা দেখবে পুরো ভিডিওটা। বেঙ্গলি স্টাইলে ভাপা পিঠে বানাবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি কিভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। তার জন্য আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এইদিকে প্লাস্টিকের চা খাওয়ার গ্লাস নিয়েছি কয়েকটা, একদম ছোট ছোট। পিঠের শেপগুলো খুব সুন্দর আসবে এই কাপগুলোতে, তার জন্য আমি কয়েকটি প্লাস্টিকের গ্লাস নিয়েছি। এখন চালের গুঁড়োর ওপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হাত দিয়ে হালকা মেখে নেব। এই চালের গুঁড়োতে কিন্তু ফুটন্ত জল দিতে হবে। আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম জল, হাই আঁচে গরম করে নিয়েছি। এই জলটা ভালোভাবে মেখে নিতে হবে এইভাবে। ডোটা ঠিক এরকম হবে। গরম জলটা দিয়ে মাখানোর পরে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ডোটা। এখন একদম ঝুরঝুরে করে নিতে হবে। একটা পাত্রের ওপরে এরকম ছোট ছোট গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। বলের মতো গোল করে নেব যাতে আমার গ্রেটারে গ্রেট করতে সুবিধে হয়। এরকমভাবে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে খুব সুন্দর ঝুরঝুরে হবে। কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন বন্ধুরা। কত সহজেই খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া যায়। আর গ্রেট করার সময় একটু সাবধানে গ্রেট করতে হবে যেন হাতে লেগে না যায়। সবগুলো চালের গুঁড়ো এইভাবে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। খুব কম সময়ে অনেকগুলো গ্রেট করে নেওয়া যায়। কত সহজেই কত সুন্দরভাবে খুব তাড়াতাড়ি গ্রেট করে নেওয়া যায়। আমার সবগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়েছে। হাতে ধরতেও বেশ মজার ব্যাপার একটা, আমার তো খুব মজা লাগছে। গুড়টাকেও এভাবে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। আমি উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। গ্রেট করে রাখা গুড়টা কড়ায় দিয়ে দেব। আমার গুড়টা জাল করে নেওয়া হয়ে গেছে। একটা হাঁড়ি বসিয়ে দেব উনুনে। এক বাটি জল দিয়ে দেব। হাঁড়ির মুখটা সিল করে নেওয়ার জন্য এই মশারিটা বেঁধে নেব। আমি খুব সুন্দরভাবে সিল করে নিয়েছি। এদিকে জলটা গরম হতে হতে একটা গ্লাসে চালের গুঁড়ো ভরে নেব। গুড়টা জাল করে নেওয়াতে দেখুন বন্ধুরা কতটা শক্ত হয়েছে, কতটা সুন্দর হয়েছে, একদম চকলেটের মতো দেখতে লাগছে। এক টুকরো গুড় দিয়ে দেব, আবারও একটু চালের গুঁড়ো দিয়ে দেব। হাত দিয়ে একটু চাপ দিয়ে নেব। একটা রেডি করে নেওয়া হয়ে গেছে। কত সহজে কত সুন্দরভাবে সবগুলো আমি এখন এইটার মতো তৈরি করে নেব। আমার চারটে তৈরি করা নেওয়া হয়ে গেছে। এদিকে জলটাও গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব একটা।
এই বাটিটা দিয়ে ঢেকে দেব। এবারে ঢাকাটা তুলে দেখব। পিঠেটাকে তুলে নেব। কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা, আর কতটা সফট হয়েছে। কত সহজেই একটা গ্লাস ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। তোমাদের একটা পিঠে ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। কত সুন্দর হয়েছে গুড়টা দেওয়াতে কালারটাও দেখুন বন্ধুরা, কালারটা দেখেই জাস্ট জিভে জল চলে এসছে। কত সহজেই খুব সুন্দর নরম তুলতুলে ভাপা পিঠের রেসিপি বানালাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে প্রিয় সকল বন্ধুরা।